ভর্তা পছন্দ করে না এমন মানুষ কমই আছে। আমরা বাঙালি যারা, আমাদের ভর্তা তো ভীষণ প্রিয়। আর যদি হয় আনকমন নতুন কোনো একটু বেশি টেস্টি ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি তিনটা গাজর নিয়েছি, আর এই গাজরগুলোকে ভালো করে ছুলে এই যে এইভাবে করে টুকরো টুকরো করে কেটে নিব। দেখেন এই যেভাবে করে কেটে ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম বেশ খানিকটা পানি। পানি দিয়ে ভালো করে একটু সব জায়গা ডুবিয়ে দিলাম। এখন এটাকে সিদ্ধ করে নিব। কিছুটা জাল উঠে গেছে, উপর নিচ করে দিলাম যাতে সবগুলো একই রকম সিদ্ধ হয়। দেখেন সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে এবং সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলাকে পোড়া পোড়া করে ভাজা ভাজা করে নিব। মানে একটু এক পিঠ একটু হালকা হালকা পোড়া পোড়া হবে, এভাবে করে একদম পানিটা শুকিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। আর একটু পোড়া পোড়া হলে না একটু স্মোকিং ফ্লেভার আসে। ভালো করে ভাজা ভাজা করে তুলে নিলাম। এখন সামান্য একটু তেল দিয়ে দিলাম, আর একটা দেশি রসুন সম্পূর্ণ কোয়াগুলো দিয়ে দিলাম, আর এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা একটু ব্রাউন হয়ে গেলে দিয়ে দিলাম 5-6টা শুকনো মরিচ। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে হালকা ব্রাউন হয়ে গেলে এখন অ্যাড করে দিলাম 1 টেবিল চামচের একটু বেশি কালো জিরা। কালো জিরাটা দিয়ে খুব ভালো করে সব কিছু ভাজা ভাজা করে যে এই পর্যায়ে যখন চলে আসবে, কড়াইটা সাইড করে তেলটা এক সাইডে রেখে সব কিছু খুব ভালো করে তেল থেকে তুলে নিব। এখন আমি যে সিদ্ধ করে রেখেছিলাম গাজর, এগুলোকে বেটে নিব। ভর্তা পছন্দ করেন না এমন মানুষ কি আছে? আমার মনে হয় সবাই ভর্তা পছন্দ করেন। আরও যদি সেটা হয় আনকমন কোনো ভর্তা আর খেতে অসম্ভব মজার, তাহলে কি কোনো কথা আছে? আজকে তৈরি করে নিব গাজর দিয়ে ভর্তা। আর গাজরের ভর্তা কি কেউ কি কখনো খেয়েছেন? খেয়ে থাকলে একটু কমেন্টস করে জানাবেন। গাজরের ভর্তা যে এত মজা হয়, আমি আগেও করেছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আপনারা একটু করে খেয়ে দেখবেন, অসম্ভব অসম্ভব মজা একটা ভর্তা। আর হেলদি তো কোনো তুলনাই নেই। আর গাজর তো পুষ্টিগুণে ভরপুর, আর সেটা দিয়ে যদি এরকম করে ভর্তা তৈরি করে খাওয়া যায় তাহলে তো বুঝতেই পারছেন। খুব ভালো করে সবগুলো গাজর আমি বেটে নিলাম। আর আমি পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা গ্রাইন্ডারে করে বা ব্লেন্ডারে করে পেস্ট করে নিতে পারেন। এখন আমি সব কালো জিরা, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ ভালো করে বেটে নিব। একদম মিহি করে বেটে নিতে হবে। রোজা থেকে জানেন কোনো কিছুই ভালো লাগে না, কত রকমের কত কিছু রান্না করি, তার ভিতরে ভর্তা বানালে এই ভর্তাটাই ভালো লাগে। আমার কাছে তো বিভিন্ন আইটেমের ভর্তা, আনকমন ভর্তা করতে ভীষণ ভালো লাগে।
সাধারণত সব ধরনের ভর্তা যেভাবে করে ওইভাবে না করে একটু ভিন্নভাবে করার চেষ্টা করি, যাতে ভিন্ন টেস্ট হয়। আর ভিন্ন ভিন্ন টেস্টের খাবার খেতে আমার ভীষণ ভালো লাগে, যার কারণে প্রতিনিয়তই ভিন্ন ভিন্ন টেস্টের খাবার তৈরি করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। দেখেন সব কিছু একসঙ্গে খুব ভালো করে একদম মিহি করে বেটে নিলাম। এখন এক জায়গা করে কালো জিরা এবং রসুন, পেঁয়াজ, মরিচ যে বেটে নিয়েছিলাম ওইটার সাথে খুব ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম। এখন এক জায়গা করে অ্যাড করে দিলাম একটা দেশি পেঁয়াজ কুচি ঝুরি করে, আর দিয়ে দিলাম খানিকটা সরিষার তেল এবং স্বাদ অনুযায়ী লবণ। এখানে হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি। এত সময় আমি যা কিছু করেছি লবণ ব্যবহার করিনি, যার কারণে পুরো ভর্তাটা হওয়ার পরে লবণটা দিয়েছি, যাতে লবণটা পারফেক্ট হয়। লবণ এবং পেঁয়াজ সরিষার তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। উপরে একটু সরিষার তেল এইভাবে করে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার গাজরের ভর্তা। গরম গরম ভাতের সাথে বা যে কোনো ভাতের সাথে আপনারা খাবেন। এই ভর্তাটা হলে ভাতে আর কোনো কিছু আপনাদের লাগবে না, 100% গ্যারান্টিতে বলতে পারি। সারাদিন রোজা শেষে সেহেরিতে এই ভর্তাটা করে খাবেন, ভাত খেয়ে নেবেন সবগুলা, আর কোনো কিছু লাগবে না। যার কারণে শেয়ার করে রেখে দিবেন আপনার টাইম লাইনে এবং অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্যরাও করে খেতে পারে। যারা নতুন পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না এবং ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।